যাং না বন্ধ থেকে ঘুরছুম বাজার থেকে যে না বাজার পুরি টুরি খেয়ে আসো। এখন তো কেন ও বাপো কি রোদ উঠছে, সেই রোদ গাড়ি দেখান পোড়া আজি পোড়া নেয়া গাড়ি মাত্র ছয় বছর হল, কোন শালার বেড়াতে মারি ফেলাইছে রে, গাড়ি না নিয়ে গেছে রে। না না মাসুদ কোনো রাখি। হ্যাঁ ওর বউ জুতা গুলো কার আছে সেদিনকে কিনে দিলাম মাত্র দুই বছর তাতে কা নষ্ট করছেন এখন বিড়ি খাই না যে আল্লাহ এলে দিয়ে সংসার হইবি না। মাসুদের ঘন্টা যান আর বাপাও কি বলতেছে রে, এই বলছে জুতা কিনতে জুতা খাই দেবে। আরে মাসুদ যে করে গেল, যে রোদ উঠছে ওই তো জুতাগুলো যদি গলি যায় শেয়ার না রে, এই শেয়ারের জন্য আমার জুতাটা সব গলি যাবি, সংসার না হইবি। হ্যাঁ বাবু কি ওদিকে জুতাকে পাসবো না বাবু, ওটা জুতাকে না দম নেই, কি রোদ উঠছে ফের গলি যাবি গলি ঢাকি তো রে, ইস ঢাকি তো ফের গলি যাবে গলি। যা দিলাম মাসুদ দেখে মাসুদ আরে জানো আরে জুতা গুলো যে থুসুম কাজের উপর চৌকুই নিয়ে যায়, আমি ছয় বছর থেকে জুতা না কোনো তারপর জুতাগুলো চৌকুই নিয়ে ধরছে। হ খেরটাই ফেল দিচ্ছে বাপরে, মারি ফের তারপরে আছে বাইরে গিয়ে সাবন দিয়ে ধোয়া খাবি।
হ্যাঁ শোনা বলো। হ্যাঁ কি আর তোমার কি স্কুল অনুষ্ঠান আছে? কবে? বৃহস্পতিবার? আজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তিনটে দিন। ও বাপু কি নেকবে? ক্যাডবেরি? ক্যাডবেরি আর ধরে দেখেন। আ টাকা তো মোটে পাঁচ টাকাও নাই। হ্যাঁ আব্বা যাব থেকে পাঁচ টাকা, পাঁচ টাকা নাই তো বর্তমান। আব্বা যাব থেকে দশ টাকা চুরি কিনে যাবো। তোমার পাঁচ টাকা, তোমার বান্ধবী পাঁচ টাকা নাও, ঠিক আছে? আর কাকু ধরি নাই ছিল মোটে বলে টাকা নেই, দশ টাকা চুরি কিনে যাবো না আব্বা ডাঙ্গাইবি মোক। হ্যাঁ আর শোনা, আর তোমার কি কইন চিন্তা?
আরে আমাদের মাসুদ কাজ করে বসে কাক ফোন করেছে এই শালাটা দেখুন গিয়ে জাঙ্গাই শালা ঢাড্ডা শালা, এ মাসুদ ঢাড্ডা, এ ঢাড্ডা শালা, আরে কাক ফোন করেছিস, কাক ফোন করেছিস ওটা তুই?
বলো কি হলো? হ্যাঁ এই নাটু শোনা, যা সেটা ভাগা ভাগা, যা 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 যা, এটা আমার বন্ধু নাম্বার, যা যা যা।
এ ফাঁসু ধর, কার নাম্বার? আরে এ কার ফাঁসু ধর,
হ্যাঁ হ্যাঁ বলো বলো। আরে বন্ধু নাম্বারটা, আরে ফাঁকু যা রে যা রে।
এ ফাঁসু দেখো, এ ফাঁসু দেখো, মা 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 বন্ধু করে কি জন্য
হ্যাঁ শোনা বলো, তোমার বন্ধু নাম্বারটা। আরে দেখিস না মোবাইলটা, না দেখিস। আরে এই লাড্ডু বস, মোর না মোর বন্ধু ভাই, দেখ দেখ মোর বন্ধু ভাই, আরে মোর বন্ধু ভাই দেখ।
তো বন্ধু আর বন্ধু তোমার সোনা নাম সেভ করছিস কা? সোনা নাম সেভ করছিস তুই? সোনা নাম সেভ করছিস তো বন্ধু তো সোনা নাম কা? এই নম্বরটা তুমি চিনুন চিনুন না, ওই করে নাইকের বন্ধুর নাম্বার না কি রে?
চুপ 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 চুপ
সেগো সারাদিন আর তুই মুকেশ আম্বানি মোবাইল ইউজ করিস?
আরে আরে পাগলা দেখ,
ওই শালা উনি বেটার বিয়ে টাকা খরচা করে ফেলাইছে, আর আমার ঠিক ইচ্ছে জামবারে নিয়ে এলা ওই মুখ আজকে তুই মুকেশ আম্বানির মোবাইল ইউজ করা যাবে না, ওই শালা হামাক মারি চলছে উনি নম্বর বেশ ভাই
আচ্ছা বাড়া করে মুই ক টাকা যায় দেখ, মুই উঠলে মুই টাকা যাবে না, মুই ফোন করছি দেখ। আচ্ছা ফোন কর। আরে এই শালা মোবাইলটা বল ভাঙি রে।
হ্যাঁ
আরে দেখ, আরে আচ্ছা মুকেশ আম্বানি মোবাইল ইউজ করবি না, ওই শালা বেটা, ওই শালা বেটা, ওই শালা বেটা, ওই শালা বেটা, ওই উনের বেটার বিয়ে, উনের বেটার বিয়ে কথা বলে এলা হামাটে এসেছে তার নাম তুই মুকেশ আম্বানি মুখের মুখে মুখের মুখে দেখ শালা কি হয়েছে রে মুকেশ আম্বানি, মুকেশ আম্বানি আসতে মোবাইল নষ্ট
শালা শাড়ি দিয়ে মোবাইল শেষ করে দিলি শালা। শালা আর দেখো, আর ফোন শালা পালাও দেখো, আর পালাও দেখো, আর শালা দেখো, আচ্ছা দেখো, পালা পালা পালাও পালাও পালা পালাও দেখো দেখো। হ্যাঁ এই শালা শেষ করলি বেড়াই করে। হ্যাঁ দেখো মোবাইলটা সিম কেন নাই, এটারও ভাঙি ফেলে দেখো না।
আর মোবাইলটা আর এটা
হ্যাঁ শালা এই মোবাইলটার দাম নেই, যখন মুকেশ আম্বানি বের করছে জিও জিও তখন দেড় লাখ টাকা দিন যাও শালা, হয় শালা তুই মোর দাম শুনি শালা, এই শালা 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 ভাগা মোর বন্ধু তোমার শালা শালা তুই মোর বন্ধু যা ভাগাও নে ভাই শিকড় খাব নে শিকড়
মোবাইল ভাঙি ফেলাম রে, তুই আরো মুখ আর সাথে যাও সাথে আরো মুকেশ আম্বানির নাম কর, আরো বাড়ি এলা কদম এলা না কদম এলা কদম এলা না কদম কম তুই মুকেশ আম্বানি কম মোবাইল ব্যবহার না করবি, মুকেশ আম্বানি শালা মুখ মুখ কম মুকেশ আম্বানি শালা মুখ মুখ দিয়ে মুছি দু
না না বের করে মেয়েটি বের করে রাখো নে শিকড় খাবাই শিকড় খাবি আরে বসি শিকড় খাবাই আয় মুখে যেমন মুতি নে নে আয় বসি
মুছি মাই আয় আয়
কি বলছিস তুই? শিকড় খাব নে ভাই শিকড়
নে বস আগে বস।
বস।
আরে খালি জুতাগুলো ভাঙি দাও।
হলে কি তোর জুতা?
আরে ভাই ওষুধ গোল যে রোদ উঠছে শুন, আর মুই এই বাড়িতে আপনি আসুন নে এটা খুলি ধরিস তুই, যে রোদ গলি দিবে না গলি দিবে।
আর দেখো ভাই দেখো কেমন কোন কোম্পানি, আর কোন কোম্পানি দেখো কোম্পানি দেখো। হ্যাঁ হয় আর কোম্পানিটি দেখো কোম্পানিটি দেখো শাকিব খান
ছয় বছর হল শাকিব খানের কোম্পানি, এক নম্বরই মাল মুই দুই নম্বরই হমাং।
জুতা না ফিতেটাও নাই শ্রী গেছে।
শালা ছয় বছর হল খালি রে, খালি ছয় বছর হল রে, বেশি দিন হ্যাঁ।
এটা বেলগান করে ভাই বেলগান ছয় বছর শালা কার কোম্পানি?
আর শাকিব খানের
হ্যাঁ শালা এলে বালের কোম্পানি ইউজ না করিস শালা, সব এলে বালের কোম্পানি ইউজ না করিস শালা, ভালো কোম্পানি ইউজ করে, ভালো কোম্পানি ইউজ করে, ভালো কোম্পানি ইউজ করেন ভাই, ভালো কোম্পানি।
তুই জুতা খালু যাও আমি নাই দিন কেন বা সব মানছে শালা।
শুন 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 ভাই শুন, ভালো কোম্পানি ইউজ করেন
কি রোদ হচ্ছে এই রোদ জুতা গুলো গলি দেবে রে, ইস শালা ফাঁকু শালা ঢাড্ডা
ভাই। ভাই শাকিব খানের কোম্পানি ভালো নয়, ব্র্যান্ডেড কোম্পানি ইউজ করবো।
জুতা গুলো গলি যাও
শাহরুখ খান আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান শাহরুখ খানের কোম্পানি ইউজ করবো, you use করবো। আরে ভাই ফেলে তো তোর লেগে দেখ, আরে ফেলে তো তো ফেলে ভালো কোম্পানি ইউজ করবো।
যাও জুতা মারি হাট যাও জুতা গলি দে ভাই জুতা গলি দেবে শালা, খালি ছয় বছর
আর তো যে পেন কে পেন দেখ
যে রোদ পাগলা আছিস ক্ষয় যাবে যাও শালা।
না যাবি রে ভাই, পেন দেখ তো কি তুই খেলিয়া
না এলে মাসিক দেখা মাসিক না কিপটি হয়ে পাগলা শালা, এলে মাসিক দেখা
আর তো তুই আমি না কি কি আর কি মাছ করে তুই গিফটের মধ্যে খাই দিতে মুই গিফট দিয়ে
মুই কিপটি আমার মোর মোর বাড়ির সপ্তাহ সব মাসে এক কেজি গোস্ত খায় মাসে,
সপ্তাহে একদিন মাসে এক কেজি বস্তু খাই বাহু, তাহলে ভাবা খায় আড়াইশো একটা লোকে একশো গ্রাম হলে প্রতিদিন হলে ত্রিশ দিনে ত্রিশ দিনে কত করে হয়?
হুম মাসে এক কেজি, বেশি না তো এখন পিস আর দুখান আলু ফেলায় বেশি না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি।
মানে ঠিক আছে পিন্ডিছিস তো
আরে আরে এই সময় রোদ নেই না কাম বাড়ি এই সময়
যা আর মাথা নিয়ে যা ভাই, খুল খুল
না আর তুই মোক অধিক কিপটি মনে করছিস, আর তুই অধিক মোক কিপটি মনে না।
আরে নষ্ট হবি নষ্ট হবি, আরে খুল খুল নষ্ট হবি ভাই,
আরে শালা আমার সব বারো বছর দুই জোড়া জুতা দেয়।
ছয় বছর হলতে আর নষ্ট হবি ভাই, খুল আর খুল খুল ভাই খুল, কি ভাই আর খুল খুল আর খুললি খুল আর খুল অনেক হবে না, যা ভাই যা ভাই।
আর হ্যাঁ এই দুকেন মাস হয়ে আরে হেডগান গাড়ি জুতা কিনি, এরা হেডগান কিনে জুতা কিনি। এই শালা আমি তো কে দিলাম সন্ধ্যে সমাজে শোনাস কে দিলাম বুঝতো
শালা কিপটে এটা কিপটে, শালা ছয় বছর বলে হল জুতাগুলি ইউজ করছে তাও না ফেলায়, শালা মাথা করে ধরবে। দেখ তো মনে মোবাইলটা সেদিনকে দেড় লাখ টাকা দিয়ে নিলুম জিও কোম্পানি, শালার ভাঙি টেঙি নাটবাট করলি, সিম টিম কিছু নেই, বাড়ি যাও সিম টিম ভরে ফোন করো মালটা।
এর মধ্যে অঙ্গি শুনি হাতে আরো জিও কোম্পানি মোবাইল আনি তুই শালা মুচি দিম জিও কোম্পানি মোবাইল তোর মোবাইল মুচি দিম শালা।
শালা যা তো তুই, যা তো শালা যা তো কিপটে শালা যা,
যা মুখের সামনে মোবাইল তুই ইউজ করবি না আজকে।
শালা কিপটে শালা যা, মুই শিকড় খামলা পড়ে যা, যা শিকড় খামলা যা, কিপটে শালা যা শিকড় খামলা।
তো যা ভাই যা শালা ঢাড্ডার সাথে একশো কুড়ি দিন পর দুই যাও শালা ফাঁকসু শালা কোনটা না তুই দেখি নি শালা তোর কে না নাই বলে দেখতো না ফাঁকসু তো এক গুড়ি ফেলে শালা না। যে রোদ বাপর ওদিকে খেয়ে খেয়ে আসলো রোদ জুতা গলি যাবে। এই ফাঁকসু শালা ঢাড্ডা শালা জুতাটা শেষ করে দিলে তো ফিজুটা সব তুলি দিল। এবার মুকেশ আম্বানি মোবাইল ইউজ করে শালা মুকেশ আম্বানি মুখ মুচি দেখ মুখতে কোন শালা বাস জুতা গলি গেল দেখ ফাঁস। নাচে তুই আরে বসি ফুল ওটা খায় ওই শালা খায় ওই মোটা শালা খায় বন্ধু মোটা পাড়া কতটা তুই কোথায় দিয়ে তাই দিয়ে আচ্ছা দিয়ে শালা তুই আরে
হ্যাঁ বন্ধু মোর, এটা আমার বন্ধু। হ্যাঁ থাকছে রে মালটি।
দেখ আমি তোরও বন্ধু হং ওই পাড়া ফাঁসু ঢাড্ডা শালা আছে না হাড়ি তুল বলে ওই শালার বন্ধু হং খবর উনি প্যাটের কথা শুনিয়েছিলাম আজকে ওটা গিয়ে শুনে ফোন করেছি তখন কাক ফোন করেছিস রে বন্ধু হয় বন্ধু তুই কোনো ফোন করে মুখ করছিস না হয় মোবাইলটা কাহিনী হচ্ছে সোনা নামে সেভ করা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ
হ্যাঁ তারপর তখন তোর বোনের নাম্বার লাস্টে ছিয়াশি না ওইটাও ছিয়াশি তোর বোনের কোথায় ফোন কর।
ওই শালা আমার
আপনি কি শয়তানের ভাই?
হ্যাঁ শুন মুখ কি কয় ভাই কোচ তো তোমার শেকড় খামলা শেকড় তুই হল মোর ভাই নিজের মার পাড়ে ভাই নেন তুই আর ওটা তো কোন বার ফাড়া এক একদিন থাকি একই গ্রামে থাকি আর ওই আমার শেকড় লোক তো ঘুষ দে তো আমি যাং তোর বোন মানে মোর বোন ওই জন্য কথাটা করলুম আর যদি দেখাও তা তোর কাছে কোন ধরি পিঠে মতো ধরে সারা।
প্রেম করে। ও হ্যাঁ হুম হ্যাঁ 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 ঠিক আছে, ফোন করা দেখলে ও খালি মোক আসলে কবু খালি।
হ্যাঁ এমন হ্যাঁ এমন এই একটা গুড়ি নিতে পড়ে যাবে পায়ে আমার সাথে চুপবে আমার।
হ্যাঁ চুপ বিয়া আজকে।
হ্যাঁ জুতাগুলো তো ছয় বছর থেকে জুতাগুলো মোর আছে আর আজকে আসান দিয়ে শেষ সিঁড়ি ফেলেছে সারা ভাই মুকেশ আম্বানি নিয়ে বেটার বিয়ে মানে সবগুলো সিঁড়ি দিল শালা।
হ্যাঁ ও সিঁড়ি বেড়ালে ইস দেখতো ও ভিজে গেলে সিঁড়ি বেড়ালে কি রে শালা দেখতো লা তা জোতালে তুই কাদো ভরে দিল শালা এমন শালা কালা বডি।
শুনতো মুকেশ কাদো ভর দিচ্ছে মুকেশ আম্বানি বেটার নিয়ে বেটার বিয়ে টাকা করে যদি ইসের দাম বাড়ে ইয়ে করেছে উনি আবার মুকেশ আম্বানির মোবাইলে ইউজ করে একটা আসার দেখি মোর জুতাটা শেষ করে দুই টাকার মোবাইল আর ছয় লাখ টাকার জুতা শেষ করে
হুম হ্যাঁ ওটা ওটা পাগলা ওটা ওই শালা আজকে ফোন করা হামলায় আর তুই দেখিস তো খালি তুই ফোন ফোন খালি মোক খালি একবার খালি কবু।
মুই আগত তুই আর থাকিস দুটো লোক তো রেডি করিস সারা সুখ ব্যান্ডা তোর কথা আছে ঠিক আছে যা যা আরে যা হ্যাঁ মোটা শালা না মোটা শালা সেই শক্তি এর ধরলে ফাঁকি ব্যায় না।
হ্যাঁ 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 ঠিক আছে, মোর বন্ধুটি আছে না, আমার বন্ধুটি ভুলে যাবে। হ্যাঁ এ সত্যি।
লুঙ্গি দেখাই একবার পান দিলে উড়ি দিবি।
হ্যাঁ মোরা যে আছে এর খুব সুবিধা হবে, ফাঁসির ব্যাট না আসবে, উনি হচ্ছে শক্তি আমার দুজন এলাকা তুলি।
এ কালা বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সেটা ওনার নাম কি রে?
ওই না যাও মিডিয়াস।
আমার আর কি গাছ করে তা মোড়া দেখতে কোনো
হ্যাঁ মোটা করে নাড়া খাই বলে হামা ধরে সেই রাগ বলে একটা বল ফোন করিয়েছিল এলাই
হীরা ভাই নমস্কার নমস্কার ভাই নমস্কার নমস্কার।
বলে হামা সেই হামাত বলে একটা এনে ধুই যাম মুই।
বুঝবো এনে ঘুরে গেলে এনে যে শক্তি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
যাবো তো যাবো।
হ্যাঁ
হ্যাঁ কোথাও।
সম্মান দিব তোকা
আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওই শালাক শেষ করে দেওয়া হবে, ফাঁকু শালাক হাড্ডি ভাঙি দেওয়া হবে, দুখান হাড্ডি আছে খালি।
হ্যাঁ উনি বল সেই হামাত।
আমি জানি না যাং। হ্যাঁ মোক হাস এলাকা যাস না, বিশের বছর এক লাখ টাকা ফাইন হবে।
হ্যাঁ ঠিক আছে, মই নেবা গল্প করম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মই নেবা গল্প করম। কি জানিস এই খেলা কালা বড়ি ফাঁসু মোবাইলত ফোন করে।
বাহ, কয় কি রে?
হ্যাঁ আজ ওই দেখছি
মোক আগত কি নাই কইস?
কে
সতে দিম।
বাহ স্যার আজকে সত্যির মতো।
হ্যাঁ
ঠিক আছে জামওয়ালা চাঁদ আসুক মানে বাড়ি থেকে আইসে আসিয়া জামওয়ালা।
হ্যাঁ, তো মুই ফোন করম, ওই সাইডে তো ফোন করম, ঢাং এডি কই থং।
হ্যাঁ ঠিক আছে, করে ফোন করে। হ্যাঁ যা করিয়ে যা, ঠিক আছে যা।
হ্যাঁ আর করে কি হয় এটা নালটু, ওই শালা নালটু শালা না, ওই শালা দেখছে শালা নালটু শালা, তো দেখি ওটা কি কয়, ওটা ফোন করি কি কয়, ওটা তো ভাই কইছি কি দিয়ে হ্যাঁ করতে ভালো হল বলে হয় না কইছি মুই আসুন। হ্যাঁ ক কি কইছিস? হ্যাঁ বসি এটা ফোন করছি এলকায়।
যাং মাসুদের ঠিক আছে যা শেকড়টা খাং আজ দিক না দে না তো তোর কসুম যে চুপ করে টাকা কোনো মতো না এটুকু ফাঁসা খাই শালা। রে আলো চালু করছিস?
হ্যাঁ
ও জানা
ক তো ক, ওই শালা আসছি বলে শালা কইছিল কি তো ভাই হোক কয় না কয় না শালা যাস তুই নালটু শালা যাস
কি তুই মোর শালা ফের কল এই ফাঁসু শালা তুই মোর সেগুর খাচ্ছিস সেগুর না খাবো
বাল ভাই শিকড় শালা তুই এটা ক্যাশ নিয়ে নে ভাই হোক। আয় আমার ফোন করে কোন মোক ও বা শালা যাবাক নাই তুই কইছিস বাল খাই যা যা
বাল কসুম নং এই এই শালা আমি কসুম না খাবো কে দিল বলো ওই বল বন্ধু আমার বল মোড়া এরকম মারি ফেলবে।
মুই ভয় করে মাসুদ যা যা তুই যা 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 আর তুই যা তো যা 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 শালা তুই যা তো শালা যা তো যা যা
এই এক হাতে তো তুলি ফেলবে। আর হচ্ছে শক্তি ভাই, আমি এনো পানার ছাড়া তার মই একবার দাবড় ফেলছি। আর তোকে এরকম করে মারি ফেলবে কে আজ না ভাঙা শালা।
যা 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 শালা মুই ভাত খাব না তুই যা।
আজ যদি ভাত খাবার পাইস সারা দিবস তুই ভাত খাবার বাস তুই ভাত খাবার শালা একটা শিকড় খাচ্ছে ছয় মাসটা হুলুর শালা।
আই শালা যা বাহান যা তো যা। ওই ধর ধরে এই শালা এই শালা ভাগাও ভাই তো মোবাইলটা ভাঙ।
এই যাও শালা তুই ওটা শালা তুই মোক ডাঙানোর ব্যবস্থা হবে শালা দাঁড়া যাও
এই শালা শালা যা তুই যা যা শালা যা। দেখো মোবাইল দিয়ে ভাঙুন দেই শালা তুমি দেখো ও বাপও ভাঙিয়ে গিয়েছে শালা। শালা আমার লাইনই আছে রে। হ্যাঁ শোনা বলো। আর ওই নালটু শালা কথা বাদ দাও শালা শালা ওই যাও শালা তোর ভাই কি কি বা কইছে তোর ভাই কইছি বোধ বললে আমি কিছু জানো না।
ডাঙালে মোর বন্দুক দেখা, মোর বন্ধু আছে আইফোন দিয়ে ফোন করি। হ্যালো বন্ধু নাইট ভাই, ওই শালা মোক আজ কর গেছুম এলকা ফে আমাক ডাঙাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়। ওই বেটা গাছ ফাঁসু টিকিট ঢুকে দিবি শালা বেটা, তুই তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়
আর জানসুন জানসুন থামিস।
আজ তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
আর ঠিক আছে জানসুন এলাই জানসুন এলাই এলাই জানসুন থামিস, মোর বন্ধুটি ধুই যান।
আর আসছিস আর তুই উপরে মনে হয় মোবাইল কিনছিস একে মোবাইল
হ্যাঁ হ্যাঁ শোন আরে একে মোবাইল তো গেছি। হ্যাঁ তো ভাই তোমার বন্ধুকে ফোন কর, হামা থাক মোড়া হামা থাক।
ফোন কর। আরে ভাই ওই সময় এলকা ব্যাস দেয় দেখা রে বাপু, মুই ফের কিছু অনেকটা জুতা আছে, জুতা দিছুম ডাং।
তোমার হাতে টাংনা দেখাইছিল। হ্যালো, অটো কিসো তো কিসো তো কিসো আজকে প্রথম হয়ে যাচ্ছিল তো কি স্কোর ধরিস
তাড়াতাড়ি এ আমার তো কি আয় সারা পাড়া সোতা খাবি পড়া তুই আয়। আরে আমি তাতে দুইটা সবরি খাই, সবরি খাই, সবরি খাইস না?
জলটুকু মালদা সুবড়ি না হাংরে ভাই, মানসি গালি বেরে ভাই, সুবড়ি দিয়ে ডাঙে দশটা মোরে
আরে মোরে গাছ দে, আরে দুইটা খাইস পার দাং নাস চল তা।
না না ভাই, না না খাইলে না হাং ওই যাইছা সে ফিরেন দিমাস কে
আরে না মুঠি
যা আ মুখ না রে।
বাপু ওদিন গাও চেংড়ি দেখতে সারছে।
তো আরে দুই বন্ধু একসাথে মুসলবি সেই মজা রে।
চল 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 শালা।
চল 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 চল।
আরে এদিকে
হ্যাঁ, তা অমন তো হল, তা কি করেন? তা মুই এক কাজ করো, মুই এনা ডিগ্রি বলতাম, এনা হাঁটতে হাঁটতে হাঁটো। ভালো আছেন? হ্যাঁ, কি করেন? ওই শালা কথা করি না।
চলো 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 চলো।
এ মুখ এলখানা রে, মুখ এলখানা রে, আইছো তো, আইছো।
চলো চলো শুন দেবো।
আরে বাপরা মাছ ফাঁসু গাছ মরু শালা ফোন করে তো হয়
মোর বোন ফোন করছে, মোর বোন ফোন করছে, মারি খাম আজকে আমি ট্যাপাম ভাই দিয়ে আজকে মারি।
এই মাছগুলো যদি বড় হয় তোকে দিন দুই তিন কেজি খাই। ফোন হচ্ছে রে, থাকি দে, ফোন হচ্ছে। আর ফোন চুপদম, এটা চুপদম। হ্যাঁ শোনা, হ্যাঁ বলো তো কি হয়েছে?
আরো ফোন দিলে শালা আরো ফোন করো, আরো ফোন করো।
ভালোবাসা।
বাড়ি।
না।